স্যারে বলছিল যে সুনামগঞ্জের লোক আসছিল যে কনকনা শীত, এখন কনকনা গরম। আপনারা দূরান্ত থেকে আসছেন, দূর দূরান্ত থেকে আসছেন সবাই, সবাইরে অনেক অনেক ধন্যবাদ। আমি কিশোরগঞ্জ জেলার ফেরুনা, আমি 5,60,000 ফর্ম দিয়েছি। এখন আপনারা যে যেখানে আছেন, যে আনন্দটা আপনারা পেয়ে গেছেন, আপনারা প্রত্যেকেরে জানাইয়া দেন। আর যারা মোবাইল না দেখে, সবাইরে বলে দেন মোবাইলে দেখতো, সবাই একটা আনন্দ হবে, বলে ঈদের একটা চাঁদ উঠেছে। তো আমরা যে যেখানে আছি সবাইরে বলবেন, সবাই যাতে হেজ খেলাফে আল্লাহ যদি রহমত করে, আল্লাহ তো রহমত করছে ইনশাআল্লাহ। তে সবাই বলবেন যে যে যেখানে আছে হেজ খেলাফে সবাই যাতে আমরা 10 তারিখে উপস্থিত থাকি। আল্লাহ সবাইরে যাতে তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমরা যেন এই চাঁদটা উঠেছে, আমরা যে দেখতে পাচ্ছি, মানুষকে এখন আমরা বলতে পারবো যে হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা কাজটা এগিয়ে গেছে, আর কোনো আমরা ভয় নাই। আমরা কাজটা এগিয়ে গেছে। আমরা কত জনের কত কিছু যে লাঞ্ছনা শুনতাছি, কত জনে কত কিছু বলতাছে যে স্যারে কি এই কাজটা পারবো? হ্যাঁ, ইনশাআল্লাহ স্যারে কাজটা পারছে, আমরা সাকসেস হয়েছি। সবাই দোয়া করবেন যে ইনশাআল্লাহ আমরা যাতে 10 তারিখে কবুল হয়ে যায়। আলহামদুলিল্লাহ। ভালো থাকেন সবাই।